হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে জলানি বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন, যে কোনো নারীর সঙ্গে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, যে কোনো নারীর সঙ্গে আপনি রাত কাটাতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীর সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করে সেই নারীর শরীরে শুধু আপনি স্পর্শ করবেন, সেই নারী নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন করার জন্য, সহবাস করার জন্য, এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য পাগল হয়ে যাবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, সেই নারীর সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, সে আপনাকে ধরা দিচ্ছে না। সে বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং তার সঙ্গে আপনি সম্পর্ক করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, এইটা সে বুঝতে পারে। বুঝতে পারার পরও সে আপনাকে এড়িয়ে চলে এবং আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনাকে সে ধরা দিতে চায় না, আপনাকে সে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করবেন। এই নকশাটি অঙ্কন করে তার শরীরে শুধু স্পর্শ করবেন। আমি যেভাবে অঙ্কন করতে বলবো এবং আমি যে নিয়ম বলবো সেই নিয়ম অক্ষর অক্ষরে পালন করে আপনি শুধু নকশাটি অঙ্কন করে তার শরীরে স্পর্শ করবেন কৌশলে। সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে মিলন সহবাস করার জন্য এবং সে পাগল হয়ে যাবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং সে মিলন সহবাস করার জন্য আপনাকে সে নিজে থেকে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে সে নিজে থেকে এসে প্রস্তাব দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে মিলন সহবাস করার জন্য এবং সে আপনাকে নিজে থেকে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবে কাজের ফলাফল আপনি পাবেন না। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন, করার পরেও যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে। যদি নিয়ম 100-তে 100 মানতে পারেন তাহলেই কাজ করবেন, যদি নিয়ম 100-তে 100 না মানতে পারেন তাহলে কিন্তু কাজ করবেন না।
আর আপনারা যদি কাজ না করতে পারেন, দেখা যাচ্ছে আপনি নিয়ম কানুন মানতে পারতেছেন না অথবা আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব হচ্ছে না, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি নেবেন কিভাবে? শুধু আপনারা কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে কিভাবে, কিভাবে কি করতে হবে আমি সব কিছু এখন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে পালন করবেন। যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে পালন করে সেই নিয়মে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু ভিউয়ার্স শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করা চলবে না। শুক্রবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে নকশাটি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। আপনারা একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি শুক্রবার দিনে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে, এই যে দেখেন লেখা আছে নারীর নাম। এইখানে লিখবেন আপনি যে নারীকে পছন্দ করেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন সে নারীর নাম লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার ডাইন হাতের মুঠে নিয়ে আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন সে নারীর শরীরে যায় আপনি শুধু আপনার হাতটি স্পর্শ করবেন। আপনি প্রথমত নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করে আপনার ডাইন হাতে নেবেন। ডাইন হাতে নিয়ে মুঠ মুঞ্জে আপনি সে নারীর শরীরে আপনি শুধু যাই স্পর্শ করবেন কৌশলে, যেভাবে হোক আপনি কৌশলে যাই শুধু তার শরীরে স্পর্শ করবেন। হাতটি স্পর্শ করে আপনি ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি নকশাটি আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। ফেলে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং আপনার সঙ্গে মিলন সহবাস না যখন মন করতে পারবে তখন মন সে স্থির থাকতে পারবে না, তার শরীরে জ্বলন শুরু হয়ে যাবে। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরেই তার শরীরে জ্বলন থামবে এবং যখন মন মিলন সহবাস না করতে পারবে তখন মন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, তার শরীরে শুধু জ্বলে যাবে, তার পুরো শরীর খালি জ্বলে যাবে। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরই তার শরীরটা ঠান্ডা হবে এবং সে স্থির হবে এবং সে থেমে যাবে। আর যখন মিলন সহবাস না করতে পারবে তখন মানুষ কোনোভাবে স্থির থাকতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।